সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন চট্টগ্রাম বিভাগের ঘাগড়া বাজার। এটা একটা সুন্দর পাহাড়ি বাজার। প্রিয় বন্ধুরা, সন্ধ্যাকালীন আমরা এখন যাচ্ছি সেই ঐতিহ্যবাহী ঘাগড়া বাজারে। রাঙ্গামাটি জেলার উঁচু নিচু পাহাড়ি পথ বেয়ে যাচ্ছি এখন ঘাগড়া বাজার দিকে। প্রিয় বন্ধুরা, রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম ঘাগড়া বাজারে। এই বাজারটি দেখতে খুবই ভালো লাগছে প্রিয় বন্ধুরা। সন্ধ্যাবেলায় অপূর্ব লাগছে এই বাজারটি। সুন্দর উঁচু নিচু পাহাড়ি রাস্তার ধারে এই বাজার, যা দেখতে অনন্য। এই বাজারে পাহাড়ি পাকা আম দেখতে পাচ্ছি। এই আমগুলো ফরমালিন মুক্ত। এখানে সুন্দর একটি মসজিদ দেখতে পাচ্ছি, ঘাগড়া জামে মসজিদ। এই বাজারে নিত্য প্রয়োজনীয় সকল পণ্যই পাওয়া যায়। ঘাগড়া এই বাজারটি রাঙ্গামাটি জেলার অন্তর্গত, চট্টগ্রাম বিভাগ, বাংলাদেশ। ঘাগড়া বাজারটি এই অঞ্চলের রাজধানী বলে খ্যাত। অত্যন্ত কর্মব্যস্ত এই বাজারটি। প্রিয় বন্ধুরা, এই ঘাগড়া বাজার এলাকা থেকে একটি রাস্তা চলে গিয়েছে খাগড়াছড়ি জেলা শহরে, আর একটি রাস্তা চলে গিয়েছে বান্দরবন জেলা শহরে। এই কারণে এই বাজারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।